Hi guys, Ichhe mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল দশটা, আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমি এই যে রেডি হয়ে গেছি, তো একটু যাব হচ্ছে পার্লারে, আর পার্লার থেকে যাব হচ্ছে পিসিমণির বাড়ি। তো পার্লার যাব হচ্ছে ফেসিয়াল করানোর জন্য, কারণ অনেকদিন ফেসিয়াল টেসিয়াল করা হয়নি। তো ফেসিয়াল করব, আর সেখান থেকে একদম সোজা হচ্ছে পিসিমণির বাড়ি যাবো। তো আমার সাথে ভাইও যাবে। আর এই যে রেডি হয়ে গেছি, তো ভাই ওইদিকে রেডি হচ্ছে, ভাই থাকেনি, কালকে এসছে বাড়ি। তো ওর এমনিতেই রেডি হতে অনেকক্ষণ সময় লাগে, তো রেডি হচ্ছে, তো রেডি হয়ে গেলে তারপর বেরোবো। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা এই যে বেরিয়ে পড়েছি, তো চলো একদম তোমাদের সাথে আমার পার্লারে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এই যে চলে এসেছি পার্লারে, আর তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে আজকে আমি ফেসিয়াল করবো, ঠিক আছে, ঠান্ডায়। তো চলো, তো গাইস ফেসিয়াল কমপ্লিট, আর বেজে বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে ফেসিয়ালটা দেখাতে পারলাম না, কারণ আমি বাড়ি থেকে নিজস্ব কিট নিয়ে এসেছিলাম, vlcc আমি ব্যবহার করি, সেটা করলাম, আর তার সাথে হচ্ছে রিটার্ন করলাম। তো আমার হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদের সাথে একদম আমার পিসিমণির বাড়ি থেকে দেখা হচ্ছে। এ পনেরো পিস দেবে, হ্যাঁ। তো এই যে টুকটুকির জন্য হচ্ছে এটা নিলাম, ঠিক আছে, যেহেতু পিসিমণির বাড়ি যাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে টিয়া পাখি নিলাম তো টুকটুকির জন্য, যেহেতু পিসিমণির বাড়ি যাচ্ছি, তার অনেকদিন পর যাচ্ছি। তো চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এই যে পিসিমণির বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো আমাদের এই যে টুকটুকি সোনা, ও হচ্ছে ঘুমাচ্ছে, আর বৌদি ওখানে ওই যে রান্না করছে, এখনো রান্না হয়নি। আমার পার্লারে একটুখানি দেরি হয়ে গেল অনেকক্ষণ, যেহেতু ফেসিয়াল করলাম তো ওই জন্য ওইখানে অনেকক্ষণ সময় চলে গেল, ওই জন্য এখানে আসতে একটু দেরি হয়ে গেল। আর চুলটা সকালবেলায় ভিজিয়েছিলাম, এবার চুলটা শুকনো হয়নি। তো টুকটুকি উঠুক, তারপর তোমাদের সাথে ওকে দেখা করাচ্ছি। তাকাও এদিকে, তাকাও তাকাও এদিকে তাকাও। করে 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 ভাই তো দে, এটা দে, কি আবার তোকে আর স্নান করতে হবে না আজকে। চুষছে দেখ, আঙুল চুষছে দেখ, ও ভালো। এই গেল গেল, ঘুম ঘুম পাচ্ছে, ঘুম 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 পাচ্ছে, হ্যাঁ ঘুম পাচ্ছে। খাও খাও। তিতা কি ওষুধটা? ঝাঁঝ, ও হোমিওপ্যাথি। কি বাবা, এই কেমন করছে দেখো, আমার হাতটা পুরো রাখা হবে বাবারে।
ভালো হয়ে গেছে এই
হ্যাঁ, মাটিরাঙার ওষুধ খাচ্ছে এগুলো। টুকটুকি ওষুধ খেলো? হ্যাঁ, ওষুধ খেয়েছে। ওর মুখের রিয়াকশানটা দেখো শুধু, ইস। আর ও কিছুতে এরকমভাবে থাকবে না। মা গো, হাঁচি হচ্ছে গো, হাঁচি হচ্ছে গো, ইস। আর ও কিছুতে এরকমভাবে থাকবে না, ওকে সোজা করে রাখতে হবে। সোজা করে থাকবে, সোজা করে, হ্যাঁ সোজা করে থাকবে। টুকটুকি সুসু করে দিয়েছে, সুসু করে, সুসু হয়ে গেছে। হ্যাঁ সুসু হয়ে গেছে। তুমি আমাকে একটা জামা দাও তোমার, আমি পরবো। মিষ্টি খাবে? হ্যাঁ, ইস, খাওয়ার জন্য কেমন করছে। পারবো। তো এই যে আজকে হয়েছে ভাত, এটা বাঁধাকপি তরকারি, এখানে হচ্ছে এটা শিম ভাজা, আর এটা বেগুন ভাজা, আর এই যে চিকেন, আর তার সাথে ডাল। আর আমাদেরকে খেতে দিচ্ছে যে বৌদি, দাদা এখানে বসেছে, ভাই বসেছে। তো গাইস খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে যে টুকটুকিকে কোলে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে পিসিমণির কাছে ছিল, পিসিমণির কাছে হচ্ছে প্রচুর কান্নাকাটি করছিল, আর বৌদি হচ্ছে ওইদিকে খাচ্ছে, কারণ আমি দাদা আর ভাই একসাথে খাচ্ছিলাম। তো বৌদি বৌদি ওদিকে খাচ্ছে, ওকে না নিলে তো বৌদি খেতে পারবে না। তো ওই জন্য এই দেখো দেখো কি সুন্দর একদম মনে শান্তি করে একদম হচ্ছে আঙুল চুষছে। আর ভাই হচ্ছে একটুখানি ব্যাংকে গেল, ব্যাংকে দরকার আছে, তো তারপর ভাই আসলে তারপর আমরা বাড়ি বেরিয়ে যাব। সন্ধে করবো না, কারণ কি সন্ধে হলে প্রচণ্ড ঠান্ডা। দেখো আঙুল চুষছে, দেখো কি সুন্দর। কেটা গো এটা? কে গো, কে গো? আঙুল চুষছে যা, একটুখানি নিয়ে বসে পড়েছিলাম, তো ও মোটামুটি বসে থাকবে না, ওকে একদম তোমার দাঁড়িয়ে একদম হাঁটাহাঁটি করতে হবে, দুলাতে হবে, তবে গিয়ে ভালোভাবে থাকবে। বসে গেলে একদম থাকবে না। তো গাইস বেরিয়ে পড়েছি পিসিমণির বাড়ি থেকে, প্রচুর ঠান্ডা লাগছে, কারণ বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল, মারাত্মক ঠান্ডা লাগছে। তো চলো একদম তোমাদের সাথে আমার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ঘরে চলে এসেছি, আর এই যে মাত্র আসলাম, ঠান্ডায় পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেল, চোখ মুখ দেখো কীরকম একটা হয়ে গেছে। আর এই যে এখানে জিনিসপত্রগুলো সব অগোছালো করে রাখা আছে, কারণ এসে না এসে আমি ব্যাগ থেকে বের করে দিয়েছি, এগুলো গুছিয়ে রাখতে হবে। আর আজকে আমি এ দেখো, এটা হচ্ছে তোমার নেচার্সের হচ্ছে ডিটেন, ডিটেনটা করলাম, প্রথমে ডিটেন করেছি, তারপরে গিয়ে ফেসিয়াল করেছি। আর এই যে হচ্ছে vlcc pearl facial আমি যেটা করলাম, ফেসিয়ালের ওখানটা তোমাদেরকে আমি কিছু দেখাতে পারলাম না, কারণ কি পার্লারে ফেসিয়ালটা কী করবো, কীভাবে দেখাবো। তো গাইজ আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।